প্রত্যেক নারীর উচিৎ তার স্বামীর সম্মান রক্ষা করা। আগে ভিডিওটি দেখুন আর কমেন্টে জানান আপনার স্ত্রী এই রকম বিপরীত কিনা।
একদম কথা কইবা না আমার সাথে বেশি কথা কথা। একদম ভালো মতো এখানে থাকতে মন চাইলে থাকবা, নাহলে বাড়িতে বাইরে যাও তুমি। তোমার কে বলতে এখানে থাকতে?
ভাবিদের ঘরে কি ঝগড়া লাগছে নাকি? আওয়াজ শুনতেছিলাম।
না, ঝগড়া হয় নাই তো, ওই তো বাচ্চারা খেলতাছে তো ওইটাই চিল্লাচিল্লি শোনা যাচ্ছে মনে হয়। আসসালামু আলাইকুম। হ্যাঁ মা ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ খাইছি। না না, ও তো অনেক ভালো আছে, ও আমার সাথে অনেক ভালো ব্যবহার করে, আমি অনেক শান্তিতে আছি এখানে মা, আপনি কোনো টেনশন করেন না আমাকে নিয়ে, আমি অনেক শান্তিতেই আছি। আচ্ছা মা, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, তুমি পাশের বাড়ির ভাবিরও মিথ্যা কথা বললা, তোমার মারেও মিথ্যা কথা বললা, আমি তোমার উপর এত অত্যাচার করলাম, তারপরেও তুমি আমার নামে মিথ্যা বললা।
থাক, এতে আমি কোনো কিছু মনে করি না। এইসব টুকটাক ঝগড়া তো প্রত্যেক সংসারেই হয়, তাই বলে কি প্রত্যেক মানুষকে আমি এইগুলো বলে বেড়াবো? আমাদের আজকে ঝগড়া হয়েছে, কালকে আবার মিল হয়ে।